মুহূর্তে সব করতে বড় খবর। রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে বাংলাতে যে সামনে 2026-এ ভোট আসছে। ভিডিওটি আপনারা কেউ এড়িয়ে যাবেন না। কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের কাছে এসেছি যে পীরজাদা আব্বাস সিদ্দিকীকে নিয়ে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি উনি বলেছে, আমি ISF-এর প্রার্থী হয়ে আমি ISF-এর প্রার্থী হয়ে গরম জায়গাতে আমি লড়তে চাই। সেই জায়গাটা হলো ক্যানিং। কেন আমরা জানি সব করতে গরম জায়গা হলো ক্যানিং। আর তার সাথে সাথে এটাও আব্বাস সিদ্দিকী বলেছে, মিডিয়ারা বলেছে, তাহলে আপনি তাহলে ISF-এ ভোট প্রচারে আপনি রাস্তায় নামবেন? আব্বাস সিদ্দিকী বলেছে, হ্যাঁ, দরকার হলে আমি ISF-এ ভোট প্রচারে আমি রাস্তায় নামবো, যেহেতু সামনে বিধানসভা ভোট। তাহলে আব্বাস সিদ্দিকী ধর্মগুরু, আব্বাস সিদ্দিকী ধর্মগুরু, উনিও রাজনীতিতে নামতে চাইছে, যেহেতু নওশাদের উপর আক্রমণ হচ্ছে, নওশাদের উপর ঝড় উঠছে। সিধা কথা, নওশাদের উপরে রোলার চলছে। তার সাথে সাথে আব্বাস সিদ্দিকী রাজনীতি ধর্মগুরু করে, কিন্তু ওই ক্যানিংপুরে যে লড়াইটা হবে কিন্তু ওখানে শওকত মোল্লার এলাকা। যেহেতু আপনারা জানেন যে দীর্ঘ কয়েক বছর ধরে ওখানে শওকত মোল্লা ওখানে রাজনীতি নিয়ে উনি কিন্তু তৃণমূলের একটা বড় নেতা। ক্যানিং পূর্বে তৃণমূলের একটা বড় নেতা, উনি কিন্তু সব সময় তৃণমূলের হয়ে কাজ করে, তৃণমূলের কথা বলে। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে ক্যানিং পূর্বে যে শওকত মোল্লার ওখানে সমস্ত কাজ কিন্তু শওকত মোল্লা ওখানে ক্যানিং পূর্বে করেছে, কিন্তু লড়াইটা হবে কাসেম আব্বাসের সাথে, যেহেতু ISF-এর ব্যানারে থাকছে পীরজাদা আব্বাস সিদ্দিকী। তাহলে একদিকে তৃণমূলের নেতা শওকত মোল্লা, আরেকদিকে ফুরফুরা শরীফের পীরজাদা আহলে সুন্নাতে জামাতে কর্ণধার আব্বাস সিদ্দিকী, উনি কিন্তু ধর্মগুরু, উনি কিন্তু রাজনীতিতে নামছে। তাহলে বাংলার মানুষ, জনগণ, সাধারণ মানুষ ভোটটা কাকে দেবে? যেহেতু 2011 থেকে 2025 পর্যন্ত তৃণমূলের উন্নয়নটা বেশি, রীতিমতন আপনারা জানেন। তার সাথে সাথে এদিকে আব্বাস সিদ্দিকী মানুষের জন্য হকের কথা বলে, ন্যায়ের কথা বলে, সত্যটা মানুষের কাছে তুলে ধরে। আপনারা জানেন যে আব্বাস সিদ্দিকী ধর্মগুরু, উনি জলসা ওয়াজ নিষেধ করে। তো বাংলার মানুষ কি নওশাদকে, আব্বাস সিদ্দিকীকে ওখানে কি ক্যানিং পূর্বে ভোট দেবে না শওকত মোল্লাকে ভোট দেবে? কেন বলছি আমি, এখন বাংলায় কিন্তু তৃণমূলের হাতে আছে, তৃণমূল। আপনারা জানেন তৃণমূলের এখন বাংলা, কিন্তু তৃণমূলের বাংলায় উন্নয়নটা বেশি। আর আপনারা জানেন কিছুদিন হলো আপনার মুখ্যমন্ত্রী মমতাকে নিয়ে তীব্র কটাক্ষ করেছিল একটা ISF-এর নেত্রী, আপনারা জানেন। তো সেই মামাটি মানুষকে আপনারা জানেন, সে মামাটি মমতা বাংলার হয়ে পশ্চিমবাংলায় বহুত কাজ করছে, আপনারা জানেন। আর এদিকে 2021 থেকে 2025 পর্যন্ত বাংলায় আসে ISF-এর দলটা নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কথা বলছে।
কিন্তু খাড়ায় দেখছি ভাঙড়ের মানুষ বলছে নওশাদ সিদ্দিকী এখানে কিছু করেনি, আবার কেউ বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে বহুত কিছু করেছে। আসলে কি কোনটা ফ্যাক্টস বলা যায় না। ভাঙড়ে নওশাদ সিদ্দিকী মানুষের হয়ে কাজ করছে না করে না, খাড়াই দেখতে পাচ্ছি কেউ বলছে না আমাদের জন্য নওশাদকে আমরা ভোটে জিতিয়েছিলাম, আমাদেরকে আশা দিয়েছিল পীর পরিবারের সন্তান, এই জন্য ওদেরকে আমরা ভোট দিয়েছিলাম। আবার বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের যা ইনকাম, মাসে যা ইনকাম করে তার থেকে দ্বিগুণ উনি খরচা করে ভাঙড়ে। কোনটা বিশেষ? তো আব্বাস সিদ্দিকী যদি তৃণমূলের ISF-এর প্রার্থী হয়ে যদি ক্যানিং পূর্বে শওকত মোল্লার সাথে যদি লড়াইটা হয়, তখন জিতবেটা কে? বাংলার মানুষ কাকে ভোট দেবে? নওশাদকে দেবে না শওকত মোল্লাকে দেবে? কে জয়ী হবে ভাঙড়ে একটু আবার আপনারা আমাকে বলবেন। যেহেতু লড়াইটা হবে কিন্তু শওকত মোল্লার সাথে আব্বাসের, যে না ISF-এর প্রার্থী আব্বাস সিদ্দিকী আর ওখানে শওকত মোল্লা, কে জিতবে, কে বাংলার মানুষ কাকে ভোট দেবে ক্যানিং পূর্বে? আপনারা জানেন যে ক্যানিং পূর্বে লক্ষ লক্ষ মানুষ তারা নওশাদকে, আব্বাসকে চিনে, যেহেতু ধর্মগুরু জলসা করে। আর ওখানে কিন্তু ক্যানিং পূর্বে লক্ষ লক্ষ মানুষের ISF-এর না তৃণমূলের নেতাকে, সে তার না শওকত মোল্লা, ওকেও চিনে, আপনারা জানেন। যে নওশাদ সিদ্দিকী যেখানে দাঁড়ালে লাখ লাখ মানুষ জড়ো হয়ে যায়, আব্বাস যেখানে দাঁড়ালে লোক জড়ো হয়ে যায়, আবার শওকত মোল্লাও কিন্তু দাঁড়ালে লাখো লাখো লোক জড়ো হয়ে যায়। কিন্তু ভাঙড়ের বিধানসভাতে ISF-এর প্রার্থী হয়ে যদি আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে দাঁড়ায়, শওকত মোল্লাকে পরাজিত করবে না শওকত মোল্লা আব্বাস সিদ্দিকীকে পরাজিত করবে? কেন অন ক্যামেরার সামনে বলেছি, ISF-এর দলটাকে বাংলা থেকে আমি মুছিয়ে দেবো। বিধানসভা ভোট যখন গোনানো হবে, ISF-এর দলটাকে যদি না মুছাতে পারি, আমি রাজনীতি পদত্যাগ করে দেবো। আপনাদের মতামত জানাবেন যে আব্বাস সিদ্দিকী কি ভাঙড় জয়ী হতে পারবে, কে পরাজিত হবে? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। একটা হলো ধর্মগুরু ISF-এর পক্ষে লড়তে চাইছে, আর একটা তৃণমূলের নেতা তৃণমূলকে ই করার জন্য, জয়ী করার জন্য ক্যানিংপুরে লড়ছে, তার নাম হলো শওকত মোল্লা। আপনাদের মূল্যবান আপনার মতামত জানাবেন।